হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
আমি নীরা, সাধারণ একটা মেয়ে। জীবনটা সহজ সরলভাবে কাটানোর চেষ্টা করি। কখনো ভাবিনি আমার জীবনে এমন কোনো গল্প আসবে যা আমাকে পুরোপুরি পাল্টে দেবে। ওর নাম আরিয়ান। প্রথম দেখায় মনে হয়েছিল ছেলেটা কিছুটা অন্যরকম, খুব সাধারণ, অথচ চোখে অসম্ভব রকমের গভীরতা। বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছি। নতুন জায়গা, নতুন মানুষ, খুব একটা কারো সঙ্গে মিশতে পারতাম না। একদিন লাইব্রেরিতে করিডোরে দাঁড়িয়েছিলাম, হঠাৎই পেছন থেকে কেউ বলল, তুমি কি হারিয়ে গেছো? আমি ঘুরে দেখি ছেলেটা হালকা হাসছে। বললাম, না, এই জায়গাটা তো নতুন, তাই একটু ঘোরাঘুরি করছি। ছেলেটা বলল, আমি আরিয়ান, চাইলে জায়গাটা ঘুরে দেখাতে সাহায্য করতে পারি। আমি একটু ভেবে বললাম, নীরা চলো তবে। সেদিন থেকেই ধীরে ধীরে ওর সঙ্গে পরিচয়টা বাড়তে থাকলো। ওর সহজ কথাগুলো আর হালকা হাসিটা সব কিছুই যেন আমার মনে দাগ কাটছিল। একদিন ক্লাস শেষে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, সাথে ছাতা ছিল না। সবাই যখন দৌড়ে যাচ্ছিল তখন আরিয়ান ধীরে ধীরে আমার পাশে এসে দাঁড়ালো আর বলল, এই ভিজছ কেন? আমি বললাম, ভিজতেই তো বৃষ্টি, তাই না? ও হেসে বলল, তবে আমিও ভিজি। দুইজনেই চুপচাপ বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইলাম। সেই মুহূর্তটা ছিল যেন এক অন্যরকম সুন্দর। এরপরে একদিন ক্যাম্পাসের খোলা মাঠে বসেছিলাম। হঠাৎই আরিয়ান পাশে এসে বসে বলল, তুমি কি কখনো বুঝেছ কেউ তোমার জন্য নিঃশ্বাস নেয়? আমি চমকে তার দিকে তাকালাম, বললাম, কি বলছো এসব? ও বলল, তুমি আমার জীবনের সেই মানুষ যাকে ছাড়া সব কিছু অসম্পূর্ণ লাগে।
আমি চুপ, ওর চোখের গভীরতায় যেন হারিয়ে গেলাম। এরপর দিনগুলো কেটে যাচ্ছিল ভালোবাসায়। ছোট ছোট মুহূর্তে ও আমাকে খুশি রাখত। একদিন সন্ধ্যায় আরিয়ান ফোন করলো, বলল, চলো আজ তোমাকে একটি জায়গায় নিয়ে যাই। নিয়ে গেল শহরের এক শান্ত জায়গায়। চারপাশে বাতির আলোয় ঝলমল করছে। আরিয়ান ধীরে ধীরে আমার সামনে হাঁটু গেড়ে বসল। এরপর বলল, তুমি কি চাও আমি সারা জীবন তোমার হাত ধরে রাখি? আরিয়ান ধীরে ধীরে আমার সামনে হাঁটু গেড়ে বসল, বলল, তুমি কি চাও আমি সারা জীবন তোমার হাত ধরে রাখি? ওর কথা শুনে চোখে পানি চলে এলো। আস্তে করে বললাম, তুমি হাত ছাড়লে আমি হারিয়ে যাব। ও তখন বলল, তাহলে কখনো হাত ছাড়বো না তোমার। ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন সব কষ্ট সব ভয় ওর বুকে হারিয়ে গেল। কয়েক বছর পর হঠাৎই একদিন আরিয়ান বলল, চলো আজ আবার সেই জায়গায় যাই। আমি অবাক হয়ে বললাম, কেন? ও হাসল, বলল, ভালোবাসা তো কখনো শেষ হয় না, তাই শুরুটাই মনে করিয়ে দিই। ওর হাত ধরে হাঁটতে হাঁটতে মনে হলো ভালোবাসা সত্যি শেষ হয় না, কারণ তুমি আছো বলেই আমার জীবনটা এত সুন্দর।